আপনি মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ, ঢাকা শহরে বসবাস করার স্বপ্ন আপনার অনেক দিনের, বাট আপনি হয়তোবা এরকম কোনো লোকেশন পাচ্ছেন না যেখানে বসবাস করবেন। প্রবাসী আছেন দীর্ঘদিন ধরে, কিন্তু বাংলাদেশে কোথায় আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, ঢাকা শহরে কোন লোকেশনটা আপনার জন্য বেস্ট হবে সেটা নিয়ে আপনি দুশ্চিন্তায় পড়ে আছেন। আবার কাকে বিশ্বাস করবেন সেটাও কিন্তু আপনার ভিতরে এক ধরনের ফ্রাস্ট্রেশন তৈরি করছে। আমি আপনাদেরকে বলবো, একটা দুর্দান্ত লোকেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনি যেরকমটা চাচ্ছিলেন সেরকমই একটা বেস্ট লোকেশন, যেটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে সানারপাড়, অর্থাৎ সানারপাড় আপনি হয়তো চিনেন, সানারপাড়ের মতো একটা জায়গায় আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এখানে অনেকগুলো বিল্ডিং অলরেডি আছে, এই এলাকাটা অনেক ডেভেলপ। যারা আপনারা চান এরকম একটা লোকেশনে নিজে বসবাস করতে, যেখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল এবং সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, সেই লোকেশনটা কিন্তু এইটা। 50 কাঠা একটা জমি, এই 50 কাঠা জমির উপরেই মূলত একটা বিল্ডিং হবে, যেখানে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। 1362 বর্গফুটের অ্যাপার্টমেন্ট, কমন স্পেস সহ এখানে পার্কিং ফ্যাসিলিটিস থাকবে এবং দোতলা পর্যন্ত মার্কেট থাকবে। আপনি চাইলে এই বিল্ডিংয়ে বসবাস করবেন, পাশাপাশি নিচতলা এবং দোতলায় যে মার্কেট থাকবে সেখানেও আপনি দোকানপাট নিয়েও ব্যবসাও করতে পারবেন। বসবাস করবেন একই বিল্ডিংয়ে, আবার ব্যবসা বাণিজ্যও করবেন। এরকম একটা সুন্দর লোকেশন কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। যারা আপনারা চান অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন। আর এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হাবিব ভাই। হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রোহান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে আপনার জায়গাটা আমি আমাদের দর্শকদেরকে বলছিলাম, টোটাল 50 কাঠা, 50 কাঠা একটা ল্যান্ড, 50 কাঠা ল্যান্ডের উপরে আপনার এ বি দুইটা টাওয়ার হবে, নিচে কি একসাথে হবে?
টোটাল 50 কাঠা, এ বি দুইটা বিল্ডিং, দুইটা বিল্ডিং, দুইটা টাওয়ার হবে। নিচে গ্রাউন্ড ফ্লোর থাকবে পার্কিং, আর একতলা দোতলা থাকবে আপনার মার্কেট।
হুম হুম হ্যাঁ, মার্কেট, এটাকে নিচে মার্কেট পর্যন্ত কি একসাথে সব দুইটা টাওয়ারই, শুধুমাত্র তিনতলা থেকে আলাদা হয়ে যাবে?
একসাথে দুইটা টাওয়ার একসাথে। না, ওটা রাস্তা থাকবে মাঝখান দিয়ে, ডিভাইডেশন।
ও, মাঝখান দিয়ে রাস্তা থাকবে।
হ্যাঁ, দুইটা বিল্ডিং এর মাঝখানে রাস্তা থাকবে, আলাদা আলাদা দুইটা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, ওকে, রাস্তা থাকবে, আচ্ছা, আলাদা আলাদা, ওকে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে যদি এই মেন গেট দিয়ে পার্কিং এর যদি যাওয়ার রাস্তা থাকে,
মেন গেট দিয়ে মানে ওই বিল্ডিং বি যেটা, এটা তো যাইতে পারবে মেন গেট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে আমরা দুইটা পকেট এন্ট্রি, আমরা দুইটা গেট রাখবো।
তার মানে প্ল্যানিং ডিজাইন কিন্তু অলরেডি তারা করে ফেলেছেন। আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে হাবিব ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিলে আপনাকে তারা পাঠাবে ডিজাইনটা কিরকম করেছে, আপনার চয়েস মতো আপনি এখানে অ্যাপার্টমেন্ট নিতে পারবেন।
জি
ভাই, এখানে যদি অ্যাপার্টমেন্ট কেউ নিতে চান সেক্ষেত্রে তো পছন্দ করে নিতে পারবে।
না, লটারি, লটারি
লটারি, আচ্ছা, লটারির ভিত্তিতে, মানে সবগুলো সেল হয়ে যাবে।
বিল্ডিং এ লটারি হবে, বিল্ডিং বি লটারি হবে।
আচ্ছা,
বিল্ডিং এ তে শেয়ার মোটামুটি সেল হয়ে গেছে, প্রায় শেষ।
প্রায় শেষ, হ্যাঁ হ্যাঁ,
আর বিল্ডিং এ বি বি যেটা, ওইটা running sale, Running sale, ওইটা তো অল্প কিছু শেয়ার আছে, ওইটা হইলে আমাদের কনস্ট্রাকশনের কাজ আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
হুম হুম এটা সেল রানিং আছে, running. আচ্ছা, শুরু করে দিবেন। আচ্ছা, জানুয়ারিতে।
জানুয়ারিতে ইনশাআল্লাহ কাজ শুরু করব। হ্যাঁ,
ভাই, এই যে রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটা, টাকা পয়সা পরিশোধ করে দিলে আপনি রেজিস্ট্রি করে দিবেন, তাই তো?
রেজিস্ট্রি, হ্যাঁ রেজিস্ট্রিটা মানে এখন বুকিং দিতে পারবে রেজিস্ট্রি পর্যন্ত।
রেজিস্ট্রি করে দিবেন।
আমাদের 15 তারিখে রেজিস্ট্রি, আগামী 15 তারিখ রেজিস্ট্রি।
হুম হুম আগামী। আচ্ছা, এরপরে?
এরপরে যদি থাকে তাহলে পাবে, আর যদি না থাকে পাবে, তা শেষ।
আচ্ছা, যদি থাকে তাহলে পাবে, আর যদি না থাকে তাহলে পাবে না। ওকে, তো একটু ডিটেলে জানানোর চেষ্টা করবো এবং আমি একটু আশপাশটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। ওকে, তো হাবিব ভাই যেহেতু আমাদের সঙ্গে আছেন, হাবিব ভাই একটু যদি বলতেন এই লোকেশনে কিভাবে আসবে?
লোকেশনটা হলো আপনার সানারপাড় হয়ে আসতে পারবেন, মৌচাক হয়ে আসতে পারবেন, মাদানীনগর মাদ্রাসা হয়েও আসতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে চিটাগাং রোড তো আছেই।
হুম হুম
সবচেয়ে বেটার হলো মাদানীনগর মাদ্রাসা এবং মৌচাক।
আচ্ছা আচ্ছা,
মৌচাক হয়ে আপনার ডিস্টেন্স 5 মিনিটের ডিস্টেন্স। এটা বলে সোনামিয়া মার্কেট, সানারপাড়, চিটাগাং রোড,
ওকে, হুম ওকে, সোনামিয়া মার্কেট, সানারপাড়, চিটাগাং রোড।
Sanarpar Chittagong road,
আর এই যে রওশন আরা ডিগ্রী কলেজ সাথে লাগানো।
Roshanara degree college এবং কিন্ডার গার্ডেন আছে এখানে, kindergarten plus primary school plus high school এবং ডিগ্রি পর্যন্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ওই কর্নারই মসজিদ আছে, রানিং মসজিদ।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, দেখেন এখান থেকে আমি একটু দেখাই দিই আপনাদেরকে জুম করে। এইটা হচ্ছে রানিং একটা মসজিদ, তাই তো?
জি, রানিং মসজিদ।
আচ্ছা, রানিং একটা মসজিদ। আচ্ছা, তো ভাই এখন বলেন, আপনার ফ্ল্যাট সাইজ হচ্ছে 1362 বর্গ ফুটের হবে।
1362, তিনটা বেডরুম, দুইটা ডাইনিং ড্রয়িং, দুইটা বারান্দা, একটা কিচেন, কমন স্পেস সহ 1362, কমন সহ এসব সহ মানে মনে করেন 25 কাঠার মধ্যে 12টা ফ্ল্যাট হবে, মধ্যে 12টা ফ্ল্যাট, 12টা ইউনিট,
ওকে, হুম হুম আচ্ছা, ওকে ওকে, কমন সহ লিফট, সিঁড়ি এর এগুলো সব তো কমন অংশের মধ্যে চলে আসে। হুম 25 কাঠার মধ্যে 12টা ফ্ল্যাট। ইয়েস, প্রত্যেক ফ্লোরে থাকবে হচ্ছে 12টা করে ইউনিট, 12টা ইউনিট।
12টা ইউনিট। হ্যাঁ, লিফট থাকবে তিনটা, তিনটা, ছয়টা।
লিফট কয়টা থাকবে এক একটা বিল্ডিং এ? ও, লিফট তিনটা তিনটা ছয়টা।
বিল্ডিং এ তে তিনটা লিফট থাকবে, বিল্ডিং বি তে তিনটা লিফট থাকবে, সিঁড়ি থাকবে দুইটা, দুইটা, চারটা,
আচ্ছা, আর সিঁড়ি কয়টা থাকবে? আচ্ছা, সিঁড়ি থাকবে দুইটা দুইটা চারটা।
দুইটা, দুইটা, চারটা।
আচ্ছা, ওকে। তো এখানে আশপাশে আমি একটু যদি দেখাই আপনাদেরকে দর্শক, দেখেন বিল্ডিং হয়ে গেছে কিন্তু প্রচুর, এখন অনেকেই বসবাস করতেছে এখানে। যেহেতু এই এলাকা অলরেডি ডেভেলপড একটা এলাকা, এখানে প্রচুর বাড়ি আছে, সব দশতলা, প্রচুর বাড়ি আছে, প্রচুর মানে শোরুম আছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে।
এগুলা সব 10তলা।
দেখেন প্রত্যেকটা এখানে কিন্তু বিল্ডিং কমপ্লিট, এখন বসবাস করতেছে। ভাই, এদিকে ভাড়া কেমন?
ভাড়া মোটামুটি মনে করেন যে 1200 1300, 1200-1300 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট 12,000 13,000 টাকা ভাড়া আছে।
12-13 হাজার টাকা ভাড়া আছে।
বারো
কেউ যদি দেখা যায় যে তার অ্যাপার্টমেন্ট নিয়ে পরে সে ইয়ে করে দিল, ভাড়া দিয়ে দিল।
ভাড়া দিয়ে দিল, হ্যাঁ দিতে পারবে, দিতে পারবে, এই সিস্টেম আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই।
আবার কেউ যদি মনে করেন যে রেডি হওয়ার পরে বিক্রি করে দিবে, তাও 70 থেকে 80 লাখ টাকা রিসেল ভ্যালু আছে এখানকার ফ্ল্যাট।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই, মানে বিক্রি করে দিলে তার খরচ কত হবে টোটাল?
যদি বিক্রি করে দেয় খরচ হবে 36 থেকে 37 লাখ টাকা, 37 লাখ টাকা খরচ হবে,
অনলি 36 থেকে 37 লাখ টাকা তার খরচ আছে, বাট বিক্রি করলে সে পরবর্তীতে 70 থেকে 80 লাখ টাকা, মানে প্রায় ডাবল।
70 থেকে 80 লাখ টাকা। এটা 3 বছর পরের কথা, তো বুঝতেই পারতেছেন রিসেল ভ্যালুটা কি হবে, তত ডেভেলপ হবে।
3 বছর পরে, হ্যাঁ 3 বছর পরে, হ্যাঁ। যেহেতু এটা যত দিন যাবে তত ডেভেলপ হবে, এই এলাকা ডেভেলপ হবে এবং এলাকার দৃশ্য চেঞ্জ হয়ে যাবে। রাস্তা যেমন আমি বললাম যে এখন আছে হচ্ছে 25 থেকে 30 ফিট, সামনে 40 ফিট হয়ে যাবে।
30 ফিট 40 ফিট হয়, এটা 40 ফিট হবেই ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, 40 ফিট হবে। ওকে ভাই, আমি একটা জিনিস দেখাতে চাই, আমার চোখে পড়লো, দেখেন এইখানে হচ্ছে ব্রাকের একটা গ্রাহক সেবা কেন্দ্র আছে আপনার এই প্রজেক্টের ঠিক সামনে।
জি,
আবার এই পাশে দেখেন একটা মাদ্রাসা আছে, এই যে দারুত তাকওয়া হিফজুল কুরআন মাদ্রাসা, দেখেন এই মাদ্রাসাটাও কিন্তু এখানে রয়েছে।
একটা মাদ্রাসা আছে,
মানে এই এলাকার মধ্যে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কিন্তু অভাব নেই। তো মেইনলি যারা আসলে এই জায়গাটাতে এই লোকেশনে যারা আসবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা চমৎকার একটা লোকেশন।
আসতে হবে। আমাদের অফিস আছে, এখানে একটা অফিস আছে আমাদের, শামসুল খান স্কুলের ওখানে একটা অফিস আছে।
আসতে হবে। হুম হুম
আমার সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যারা আছে তারা আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
হুম হুম
বিদেশে যদি কেউ থাকে তাহলে আমার মোবাইলে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে কথা বলে এখানে তার আত্মীয় স্বজন কে আছে আমার অফিসে পাঠাইতে পারবে। অফিসে না আসলে হবে না, অফিসে আসতে হবে, বসতে হবে, কথা বলতে হবে।
হুম হুম হুম
এখন ওই ফোনে ফোনে কথা বলে হয় না এগুলা, হ্যাঁ ফোনে ফোনে কথা বলে হয় না।
হয় না।
যারা নেওয়ার ইচ্ছা তারা অবশ্যই লোক পাঠায় যে ভাই আমার বাতিজা পাঠাইলাম, আমার বোনের জামাই পাঠাইলাম, আমার ভাই পাঠাইলাম, আত্মীয় স্বজন, হ্যাঁ আপনার অফিসে আসতেছে কথা বলবো, ওই তখনই হয় আর
হুম হুম হ্যাঁ, মানে আত্মীয় স্বজন যারা তাদেরকেও পাঠাতে চায়। মেইনলি যারা প্রবাসে আছেন তাদের জন্যই আসলে এই বিষয়গুলো, যে নর্মালি আপনারা প্রবাসে যেহেতু থাকেন, বাংলাদেশে তো নিজেদের সশরীরে আসার সুযোগ কম, আপনি যদি এসে পড়েন তাহলে তো আসলে আরো ভালো, যে এসে আপনি নিজেরটা নিজে দেখে নিলেন।
ভালো। হ্যাঁ, নিজে দেখে নিলেন,
আর যদি মনে হয় যে না আমি আসতে পারছি না, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, হ্যাঁ বোন জামাই যেটাই হোক না কেন, সবাই আপনি পাঠাইলে তাদের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ কথা বললেন।
আচ্ছা, এখন আপনারা কাজ যখন শুরু করবেন কতদিনে এটা হ্যান্ড ওভার হবে?
এটা বড় প্রজেক্ট তো 4 বছর লাগবে, 4 বছর লাগবে।
4 বছর মতো লাগবে। 4 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে কনস্ট্রাকশনের টাকাটা কিভাবে পরিশোধ করবে?
ওইটা মান্থলিও দিতে পারবে 50,000 করে। আর যদি বলে যে না আমি 3 মাসের পরে আমি 1.5 লাখ টাকা দিলাম একসাথে, সেটাও দিতে পারবে।
সেটাও দিতে পারবে,
এটা কনস্ট্রাকশনে যা খরচ যায় ঠিক তাই নেওয়া হবে, তাই নেওয়া হবে।
তাই খরচ হবে। এই হিসাব নিকাশটা কিভাবে হবে?
এটা হিসাব নিকাশ হবে, মনে করেন যে আমাদের টোটাল বিল্ডিংটাতে সাদরা করতে কত টাকা যাচ্ছে ওইটা হিসাব করে ডাইভার্ট করে ইকুয়াল হিসাবটা করবে আর কি শেয়ার হোল্ডারদেরকে ইকুয়াল।
আচ্ছা আচ্ছা, ইকুয়াল একটা হিসাব হবে।
হ্যাঁ ইকুয়াল।
ওকে, তো এইটার মধ্যে আসলে কোন রকম কারসাজি হওয়ার সুযোগ আছে কিনা?
না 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 না, এখানে কোনো কারসাজি হওয়ার সুযোগ নেই না।
কারসাজি হওয়ার সুযোগ নেই। আর সেগুলো তো সবাই দেখতে পারবে, শেয়ার হোল্ডাররা।
সবাই ওই শেয়ার হোল্ডাররাও অডিটে থাকবে, অডিট করবে, হ্যাঁ অডিট করবে আসে।
আচ্ছা, অডিট করবে শেয়ার হোল্ডাররা, নিজেরাই অডিট করবে, অডিট করে তারা নিজেরাও এগুলো সব।
আমাদের আরও তো এখানে 8টা বিল্ডিং হয়েছে, এইভাবেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু আপনার নিজের,
আমাদের গোল্ডেন টাওয়ার, গোল্ডেন সিটি টাওয়ার, আমাদের এখানে 8টা বিল্ডিং হয়েছে।
ওকে,
ওনারা এসে দেখতে পারবে আমাদের বিল্ডিংগুলা এবং খোঁজখবর নিতে পারবে আমাদের বিল্ডিংগুলা কিভাবে হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে শেয়ার প্রজেক্টের সাথে যুক্ত আছেন, তার মানে আপনাদের অন্যান্য তারা চাইলে দেখতে পারে।
এগুলা সততা আছে এবং স্বচ্ছতা আছে। জি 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 জি
হ্যান্ড ওভার হয়েছে কয়টা এখন পর্যন্ত?
হ্যাঁ, 8টা হয়েছে এখানে অলরেডি, 8টা হয়ে গেছে।
8টা অলরেডি হ্যান্ড ওভার। আর রানিং আছে কয়টা?
রানিং 3টা আছে,
3টা রানিং, আর এইটা একটা।
এটা একটা, 4টা,
ওকে, তার মধ্যে অনেকগুলো হয়ে গেছে অলরেডি।
অনেকগুলো হয়ে গেছে।
আচ্ছা
এই বিল্ডিংটার সামনে একটা দুইটা বিল্ডিং, আর ওই পাশে আপনি যে গাড়িটা নিয়ে ঢুকলেন না, ওই পাশে আছে আপনার 4টা, আর এদিকে আছে 2টা, টোটাল 8টা হয়ে গেছে রানিং, ইয়ে সেল এবং ইয়া হ্যান্ড ওভার হয়ে গেছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেল অলরেডি। আচ্ছা, ওকে, হ্যান্ড ওভার হয়ে গেছে, সুন্দর।
হ্যান্ড ওভার হয়ে গেছে।
আচ্ছা, তো এইটার লোকেশনটা অনেক সুন্দর, একদম খোলামেলা চারিদিকে, যাতে আসলে আলো বাতাসটা ভরপুর পাওয়া যায়। আপনার এখানে যেহেতু BG+13 14 তলা বিল্ডিং হবে, তাই তো ভাই?
জি জি জি।
নাগরিক সুযোগ সুবিধার কি কি থাকবে? লিফট সিঁড়ির কথা তো বললাম, সাথে CC camera, security guard.
নাগরিক সুযোগ, CC camera থাকবে, তারপরে আপনার সিকিউরিটি থাকবে।
হুম
আমাদের এখানে ডে নাইট সিকিউরিটি থাকবে দুটোটা বিল্ডিংয়েই, এবং ফায়ার সার্ভিসের জন্য যত সরঞ্জাম দরকার তত থাকবে।
হুম হুম, আচ্ছা, ওকে, আকাশ, হুম হুম,
এবং আমাদের বাউন্ডারিগুলা, চারোটা বাউন্ডারি একদম ক্যামেরায়, সিসি ক্যামেরার আওতায় থাকবে।
আচ্ছা আচ্ছা, যাতে মানে এটা যেন নিরাপত্তার চাদরে ঢাকা থাকে।
নিরাপদ, অবশ্যই নিরাপদ, একটা বড় একটা বিল্ডিং নিরাপদ অবশ্যই থাকবে।
আচ্ছা, ওকে। তো দর্শক, মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম। দেখেন, একটা প্রজেক্ট নিয়ে আসলে বলতে গেলে অনেকক্ষণ বলা যায়, আবার অনেক সময় শর্ট করে বললেও আপনাদের ভালো লাগবে যে না, আমি আসলে এত লং ভিডিও আসলে দেখতে চাই না।
চাই না
আমরা একটু শর্ট করে বললাম। আরও যদি আপনার মনে হয় বিস্তারিত জানার জন্য, সেক্ষেত্রে অবশ্যই হাবিব ভাইকে আপনার ফোন করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, এসে তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত দেখে শুনে বুঝে আপনার বুকিং দিবেন। একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে বলতে চাই, যারা প্রবাসে থাকেন, অনেক সময় আসলে আপনাদের কষ্টের যে ইনকামটা, কষ্টের যে টাকাটা, সেই টাকাটা আপনি হয়তো বাংলাদেশে কাউকে পাঠাচ্ছেন, এই টাকাটা জলে চলে যাচ্ছে। কেউ হয়তো বা তার নিজের নামেই জমি কিনে ফেলতেছে, নিজের নামেই ফ্ল্যাট কিনে ফেলতেছে, পরে দেখা যায় যে আপনার নিজের আর কিছু থাকে না। তো আমি বলবো, যদি আপনি সরাসরি হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনি তার সাথে সরাসরি লেনদেন করবেন, উনি আপনাকে একটা টাকা লেনদেনের একটা প্রমাণপত্র দিবে, একটা মানি রিসিপ্ট দিবে, আপনার সাথে একটা ডিড হবে, একটা এগ্রিমেন্ট হবে, সেই এগ্রিমেন্টের উপরেই কিন্তু আপনি তার কাছ থেকে ফ্ল্যাট বুঝে নেবেন, টাকা পরিশোধ করবেন, আপনি আপনার ফ্ল্যাট বুঝে নেবেন।
যোগাযোগ করতে হবে। হ্যাঁ,
আপনি বাংলাদেশে যখন আসবেন তখন দেখবেন যে আপনি যদি আজ থেকে 4 বছর পরে এখানে বাংলাদেশে আসেন, তখন দেখবেন যে আপনি ওখান থেকে টাকা পাঠিয়েছেন, সেটার জন্য আপনার একটা অ্যাপার্টমেন্ট অলরেডি রেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
তার মানে আপনার কিন্তু অন্য কোনো জায়গায় অন্য কারো আপনার উপরে দ্বারস্থ হতে হচ্ছে না, সরাসরি আপনি মালিকের সাথে কথা বলবেন, আপনি নিজে মালিক হয়ে যাবেন। তো টোটাল বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই হাবিব ভাই খুবই ট্রাস্টেড এবং তার সাথে আপনার কথা বলবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, তার অফিসে আসবেন প্রয়োজনে, আপনি প্রয়োজনে ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ করেন, দেন আপনারা এখানে একটা শেয়ার বুকিং দিয়ে ফেলবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।